26.60, 26 লক্ষ 60।
জি
তারপরেও কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে এখানে। Beige interior, হ্যাঁ
Multifunctional push control, AC touch, pearl colour, serial হচ্ছে 20 সিরিয়াল।
হ্যাঁ, পাল কালার। সিরিয়াল হচ্ছে 20 সিরিয়ালের গাড়ি। এটা মিরপুর বিআর নোহা গাড়ি, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট হবে আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে তাই না?
হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা। এটা আমাদের আস্কিং প্রাইস 23,80,000 টাকা।
23 লক্ষ 80।
জি, এখন নেক্সট যে গাড়ি দেখাবো টয়োটা প্রোবক্স 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন গাড়িটি দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, টয়োটা প্রিমিও। এটা সামনে পিছনে glass, headlight, backlight, A to Z যা আছে একদম অরিজিনাল অবস্থায় আছে। এটা পাল কালারের একটি গাড়ি।
পাল কালার, হ্যাঁ পাল কালার।
হ্যাঁ, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি না, এটা ফুললি অকটেন ড্রাইভ।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া? ফুলি অকটেন না?
হ্যাঁ, কোনো সিএনজিতে কনভার্সন করা নাই। উইথ ইন্টেরিয়রটা একদম বেস্ট কালার, পুশ স্টার্টের একটি গাড়ি।
মাশাআল্লাহ। পুশ স্টার্ট,
জি
পাল কালার, সিরিয়াল হচ্ছে 20 সিরিয়াল।
হ্যাঁ, পাল কালার। সিরিয়াল হচ্ছে 20 সিরিয়ালের গাড়ি। এটা মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, আমরা ব্যাক গ্লাসটা দেখাই দিই নাকি ভাই?
হ্যাঁ, ব্যাকডালাটা দেখাই দেই, দেখেন একদম fully octane drive, fully octane drive. এই যে অরিজিনাল কয়টো।
এই যে অরিজিনাল কয়টো, এই পাশে সোজা দেখাই দিই কয়টো।
হ্যাঁ, এই যে কয়টো। ভাই আবার বারবারই কিন্তু একটা গাড়ির ব্যাকলাইট দেখাচ্ছি না, যে গাড়ি দেখাচ্ছি ওই গাড়ির ব্যাকলাইট দেখাচ্ছি। কিন্তু অনেকেই বলতে পারে ভাই একই গাড়ির ব্যাকলাইট দেখাচ্ছেন বারবার, কিন্তু না, প্রত্যেকটা গাড়ির ব্যাকলাইট আলাদা আলাদা দেখাচ্ছে।
আচ্ছা, আলাদা আলাদা, রাইট।
হ্যাঁ, এই যে ব্যাক গ্লাসটা দেখেন একদম 100% অরিজিনাল।
গ্লাসটা অরিজিনাল না সজীব ভাই?
হ্যাঁ একদম,
সামনে পিছনে দুইটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ এই যে অরিজিনাল দেখেন, দেখলেই বুঝতে পারবে।
এটা প্রাইস কত দিবেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস 26,60,000 টাকা।
26.60, 26 লক্ষ 60।
জি
তারপরেও কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে এখানে।
এটা কি থাকছে ভাইয়া?
নেক্সট যে গাড়িটা থাকতেছে এটা 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও গাড়ি।
এক্সিও হোয়াইট কালার না?
হ্যাঁ, এটা কি বলবো ভাইয়া, এই গাড়িটা যেরকম দেখতেছেন একদম অরিজিনাল অবস্থায় আছে, খুব কম চালিত গাড়ি, এলপিজিতে কনভার্সন করা।
এলপিজি করা আছে না?
জি, এলপিজি করা আছে।
এর সামনে পিছনে গ্লাস অরিজিনাল সজীব ভাই?
সামনে পিছনে glass, headlight, backlight, engine, gear box A to Z গাড়িতে অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট নেই,
না, যদি কেউ চ্যালেঞ্জ করে নিতে চায় অবশ্যই চ্যালেঞ্জ করে দিতে পারবো যে গাড়িতে কোনো খোলা কাটা নেই।
খোলা কাটা নাই।
জি, চাইলে নাভানাতে টেস্ট করে বা মাল্টি ব্র্যান্ডের টেস্ট করে নিতে পারবে।
ওকে, 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস 23,80,000 টাকা।
প্রাইস কত দিবেন ভাইয়া? 23 লক্ষ 80।
জি, নেক্সট যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে টয়োটা প্রিমিও 2008-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা ফুললি অকটেন ড্রাইভ।
8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাইয়া?
অরিজিনাল, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল,
আচ্ছা, beige interior, push start, multifunctional push control, AC touch.
push start, beige interior. হ্যাঁ,
Okay, এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া?
না না, এটা ফুললি অকটেন ড্রাইভ ভাইয়া। ব্যাকডালাটা দেখাই দেই তাহলে কাস্টমার বুঝতে পারবে।
এই যে লাইটগুলো অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিনাল কয়টো।
কই তো,
হ্যাঁ, এটা দেখেন মোহন ভাই, ভিতরটা দেখেন, দেখেন কোনো ফোঁটা নেই।
এই মানে ভিতরে মানে কখনো সিএনজি এলপিজি হয় নাই, কোনো ছিদ্রই হয় নাই।
না না, কখনোই হয় নাই না।
ওকে,
গাড়িটা ব্যাক গ্লাসটা দেখেন একদম 100% অরিজিনালটাই আছে।
সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল,
মোহন ভাই, এটা শুধু হ্যাঁ, এটার কিন্তু একটা জিনিস চেঞ্জ, সেটা হচ্ছে আপনার সামনের গ্রিলটা।
সামনে এই গ্রিলটা হ্যাঁ চেঞ্জ আছে।
হ্যাঁ, এটা গ্রিলটা একটু চেঞ্জ।
এটা দাম কত দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 23,80,000 টাকা।
23,80,000।
জি।
আচ্ছা,
এখন নেক্সট যে গাড়ি দেখাবো টয়োটা প্রোবক্স 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, সিএনজি এলপিজিতে কনভার্সন করা।
এলপিজি করা।
জি।
সিস মডেল কত বললেন ভাইয়া?
মডেল 2013, রেজিস্ট্রেশন 2019, 1500 সিসির একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। সামনে পিছনে গ্লাস, হেডলাইট এখনো অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, ভিতরটা দেখেন, অনেক আপ মডেল একটা গাড়ি, 17 মডেল, মানে প্রোবক্স, অনেক আপ মডেলের প্রোবক্স যারা নিতেছেন,
জি ভাই, এই যে প্রোবক্সের গ্লাসগুলো দেখতেছেন না, সাইড গ্লাস, ব্যাক গ্লাস, এগুলো অরিজিনাল কালো প্রিন্টেড গ্লাস কিন্তু।
প্রাইভেসি বলে, প্রাইভেসি না ভাই?
হ্যাঁ, Privacy glass.
Right, ওকে। এটা এলপিজি করা আছে না ভাইয়া?
অনেক প্রোবক্সে থাকে সাদা, কিন্তু এটা প্রাইভেসি গ্লাস অরিজিনাল।
প্রাইভেসি করা। এটার দাম কত দিবেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস 12,80,000 টাকা।
12,80,000।
জি।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে সজীব ভাই?
নেক্সট যাচ্ছি নোহাতে।
নোহা, এই সিরিয়ালটা তো মোটামুটি নোহার কালেকশন, আর পাশে আছে জিপের কিছু কালেকশন।
হ্যাঁ, জি জি, এটা হচ্ছে টয়োটা নোহা মডেল 2002, রেজিস্ট্রেশন 2007-এ।
আচ্ছা, নেক্সট আমাদের, আচ্ছা
গাড়িটিতে সিএনজি, এলপি, সিএনজি আর তেলে দুইটাই মানে ইউজ করা আছে।
কমপ্লিট আছে।
হ্যাঁ, আচ্ছা, এই গাড়ির হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে 100% অরিজিনাল, সিলভার কালারের একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
সামনে গ্লাস, ব্যাক গ্লাস এখন অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি,
এটা এসিটা কেমন পাবো সজীব ভাই?
super cool, super cool. Android DVD player, ceiling টিলিং একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়ি নিবে আর চালাবে। যারা রেন্টি কারের জন্য গাড়ি খুঁজতেছে নোহা গাড়ি, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট হবে আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে তাই না?
হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা আছে।
এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
এটা ভাই আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,20,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস।
আচ্ছা
আর আসলে দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে দামাদামি করে গাড়ি নিতে পারবে।
আচ্ছা, এরপর কি থাকবে?
নেক্সট যে গাড়ি দেখাবো এটা হচ্ছে টয়োটা এসআই নোহা মডেল 2012, রেজিস্ট্রেশন 2018।
আচ্ছা,
এটা ফুললি অকটেন ড্রাইভ, এখনো সিএনজিতে কনভার্সন করা হয় নাই। এটা মাত্র মাইলেজ আছে 54,100, অথেন্টিক একদম গাড়ির সাথে।
সিএনজি তো কনভার্সন হয় নাই, অথেন্টিক,
হেডলাইটটা দেখেন একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে।
দুই দরজাই পাওয়ার,
দুই দরজা পাওয়ার, পিছনের ডোরও আপনার একদম পুশ, ব্যাকডালা পাওয়ার অটো, গাড়িতে ব্যাকডালা সহ অটো।
ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, টু ডোর পাওয়ার। এই যে জাপানি স্টিকারগুলো, এই যে জাপানি স্টিকার।
হ্যাঁ, অরিজিনাল জাপানি সিস্টেম। এটা কিন্তু বডি কিটের ব্যবহার করা আছে, এটা অরিজিনাল জাপান থেকে আসা।
এবার যে বডি কিটটা দেখতেছেন এটা কিন্তু জাপান থেকে আসছে। আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 27,90,000 টাকা।
2790।
দিয়ে আসলে দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবে।
আচ্ছা, নেক্সটে কি থাকবে ভাইয়া?
নেক্সটে থাকবে নোহা, এটা এক্স স্মার্ট মডেল 2012, রেজিস্ট্রেশন 2018-তে। এটা হচ্ছে পাল কালারের একটা গাড়ি, X smart, two door power, হেডলাইটটা একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে। সামনে পিছনে glass, headlight, backlight all original.
এবং সিলিং মনিটর আছে এটাতে।
হ্যাঁ, সিলিং মনিটরও আছে।
আচ্ছা, এটা কি অকটেন ভাইয়া না সিএনজি?
এটা অকটেন সিএনজি দুইটাই আছে।
দুটি কমপ্লিট আছে।
জি, দুইটাতে কমপ্লিট করা।
এটা প্রাইস কত দিবেন সজীব ভাই?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 26,90,000 টাকা।
2690।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এখন থাকবে মিৎসুবিশি এক্সপান্ডার, এটা 7 সিটের একটা গাড়ি, ফুললি অকটেন ড্রাইভ।
আচ্ছা,
এটা 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এটা বাচ্চার ট্যাক্স কত?
এটা হচ্ছে আপনার 1500 সিসির একটি গাড়ি, এটা 15-25 হাজার টাকা মাত্র এআইটি দিয়ে জিপের ফিল পাবে।
জিপের ফিল, রাইট।
জি,
এটা কিন্তু 7 সিটার,
ভিতরটা দেখেন ভাইয়া, একদম ফ্রেশ অবস্থা। এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে, মাত্র 21,873 মাইলেজ।
মানে জিরো মাইলেজ আসছে না?
এটা জিরো মাইলেজে আসছে। এটা সাদা কালার একটা গাড়ি, 7 সিটের গাড়ি।
এটা প্রাইস কত দিবেন সজীব ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 39,90,000 টাকা।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে,
হ্যাঁ, কথা বলে আমার প্রত্যেকটা গাড়িতে সুযোগ আছে, শুধু যে ভিডিওর মাঝখানে যে গাড়িটা দেখাইছি টয়োটা ভিটস, মালিকানা ফ্রি, 13,90,000।
ওটা ফিক্স। আচ্ছা, আর আমরা কিন্তু এটা পাবনা এন্টারপ্রাইজ, লোকেশনটা বলে দিই, এটা মোহাম্মদপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ঠিক বিপরীত পাশে, স্ক্রিন নাম্বার 10, আসার আগে ফোন দিবেন।
জি, নেক্সট আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে হোন্ডা ভেজেল, মডেল 2014, রেজিস্ট্রেশন 2017-তে।
নেক্সট আমরা তেলের গাড়ি দেখাই।
এটা ফুললি অকটেন ড্রাইভ, পাল কালারের একটা গাড়ি, আপনার 26-27 কাগজপত্র আপ টু ডেট করা আছে।
আচ্ছা, একটু ভিতরটা দেখান ভাইয়া।
জি, দেখেন ভিতরটা একদম গাড়ি যা আছে গাড়িতে অরিজিনাল অবস্থা আছে, কোনো সিএনজি করা হয়নি না।
এটা কি অল গ্লাস অরিজিনাল আছে ভাইয়া? সিএনজি করা হয় নাই, Leather seat,
এটা push start, leather seat,
এই যে অরিজিনাল গ্লাস,
হ্যাঁ অরিজিনাল, সামনে পিছনের একদম original glass, Light.
light original. আর ভেজেল তো ম্যাক্সিমাম আমরা হাইব্রিড পাই, কিন্তু বাট এটা হচ্ছে তেলের না ভাইয়া?
হ্যাঁ, এটা অরিজিনাল তেলে চালিত গাড়ি। হ্যাঁ,
এটা প্রাইস কত দিবেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 23,40,000 টাকা।
আচ্ছা, 23,40,000।
জি,
ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের এই গাড়িগুলো, সব গাড়িগুলো দেখতে পারবে।
মাশাআল্লাহ, অনেকগুলো গাড়ি আছে, এলিয়ন প্রিমিয়াম, যার যে গাড়িটা লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।